আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সালাতুল আসর আদায় করার পর কিছু গুরুত্বপূর্ণ দিন সিদ্ধান্তের কারণে আল্লাহর জন্য কিছু কথা বলা বা শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর থেকে কালামাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শান্তি রহমত অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। আজ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য মূলত আপনাদেরকে আহ্বান করা হয়েছে, আর সেটা অন্য কোনো কথা নয়, সেটা হচ্ছে সমগ্র বিশ্বব্যাপী মুসলিমদেরকে জগৎ থেকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলাম নামক ধর্মটাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য ইসলাম বাদে যত প্রকার ধর্মীয় অনুসারী আছে এবং বেধর্মী আছে, তারা তারা সকলে উঠে পড়ে লেগেছে এবং সমগ্র বিশ্বের মুসলিমরা আজকে নির্যাতিত চরমভাবে। আর নির্যাতিত নির্যাতনের যে চরম মাত্রা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে মায়ানমারে, আপনারা জানেন। সেই যে নির্যাতনের বাস্তব চিত্র তো আমরা দেখতে পাচ্ছি না মিডিয়ার মাধ্যমে, তারপর মিডিয়া তো তাদেরই দখলে, আল্লাহ দুশ্মনদের দখলে, ইসলামের দুশ্মনদের দখলে মিডিয়া, যত মিডিয়াগুলো আছে সেই মিডিয়ার কল্যাণেও যেগুলো আমরা জানতে পারছি সেগুলো কোনো বিবেক সম্পন্ন এবং সে যে ধর্মের মানুষ হোক, যদি তার মধ্যে বিবেক থাকে, মনুষ্যত্ব বোধ থাকে, তাহলে তারা এটা চোখের পানি ধরে রাখতে পারবে না যে নির্যাতন মায়ানমারের ভাইদের উপর করা হচ্ছে। একটাই অপরাধ, তারা মুসলিম। যাই হোক, আমাদের জন্য আমরা বলেছিলাম যে আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ থাকার জন্য চেষ্টা করব। তারই অংশ হিসাবে চরমোনাইর আমির জামাত মোহতারাম রেজাউল করিম সাহেব তিনি একটা ঐক্যের আহ্বান করেছেন এবং মায়ানমারের মুসলমানদের উপর যে নির্যাতন করা হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে সিদ্ধান্ত জানিয়েছেন, ঘেরাও কর্মসূচি আহ্বান করেছেন, প্রতিবাদ কর্মসূচির যে আহ্বান তিনি জানিয়েছেন, Quran and Sunnah research institute এর পক্ষ থেকে বায়তুল মামুর চার জামে মসজিদ এবং সাইনার ইসলামী ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট মাদ্রাসা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমরা তার এই গ্রহণযোগ্য এবং যুগোপযোগী সঠিক সিদ্ধান্তের সাধুবাদ জানাচ্ছি এবং তার সাথে আমরা একাত্মতা পোষণ করছি। এবং যারা আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসেন তাদের সকলকে চরমোনাই আমির জামাত চরমোনাই মোহতারাম রেজাউল করিম সাহেব এবং তার আরেকজন সহোদর ফয়জুল করিম সাহেব তারা সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা তার সাথে শুধু একাত্মতা পোষণ করছি তা নয়, আমরা সকল মুসলিমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই তার সেই প্রতিবাদ সভায়, তার সেই প্রতিবাদ কর্মসূচি, ঘেরাও কর্মসূচিতে আমরা সরব উপস্থিতি, আপনাদের সরব উপস্থিতি আমরা কামনা করছি। আমরা ইনশাআল্লাহ তার এই যথাযথ যুগোপযোগী সিদ্ধান্তের সাধুবাদ জানিয়ে সেই তার কর্মসূচিতে আমরা উপস্থিত থাকবো সশরীরে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে আমরা আহ্বান করেছি। এবং আমাদের মায়ানমারের ভাইদের উপরে যে নির্যাতন করা হচ্ছে, আমরা মায়ানমার দূতাবাস ঘেরাওয়ের তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন যথাযথ সিদ্ধান্ত, আমরা আমাদের সরকারের কাছে দাবি করছি যে বাংলাদেশে বর্তমান যত বৌদ্ধ রয়েছে সে বৌদ্ধদের এদেশ থেকে বহিষ্কার করে দিন। যেভাবে আমাদের বার্মায় আমাদের মুসলিম ভাইদেরকে বহিষ্কার করা হচ্ছে, অনুরূপভাবে সরকারকে আহ্বান করব প্রত্যেকটা বৌদ্ধকে এদেশ থেকে বহিষ্কার করুন, অথবা বৌদ্ধদেরকে আপনারা এই দেশে গ্রেফতার করুন। গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত তাদের ছাড় হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের উপর নির্যাতন বন্ধ না হবে। যতক্ষণ মুসলিমদের উপর যে নির্যাতন করা হয়েছে এই নির্যাতনের যতক্ষণ বিচার না হবে ততক্ষণ তাদের আটকে রাখুন। এ ধরনের কিছু সিদ্ধান্ত, কিছু ফয়সালা হয়তো মহতারাম আমির জামাত চরমোনাই ফজলুল রেজাউল করিম সাহেব তিনি হয়তো সেই সিদ্ধান্ত দিবেন।
হয়তো তার সাথে আমাদের কিছু মাসলা মাসাইলগত কিছু বিতর্ক থাকতে পারে, ছোট ছোট কিছু বিষয়ে বিবাদ থাকতেই পারে, সেটা বিবাদ নয়, সেটা ইসলামের প্রশ্নে আমরা এক জায়গায় বসে যে কোনো সময় সেই সমস্যার সমাধান করে নিতে পারবো। কিন্তু আজকে আর ওই ছোট ছোট বিষয় দেখার সুযোগ নেই, যেখানে মুসলিম উম্মার চরম দুর্দিন, এখানে আর ছোট ছোট বিষয় নিয়ে বিবাদ দ্বন্দ্বে জড়িয়ে থাকার কোনো সুযোগ নেই। আমরা তার সাথে একত্রতা ঘোষণা করছি, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য অঙ্গীকার করছি যতক্ষণ পর্যন্ত তিনি শারী সিদ্ধান্ত, কোরআন এবং হাদিস অনুযায়ী যত প্রকার সিদ্ধান্ত তিনি দিবেন, কোরআনের আয়াত সামনে দিয়ে রেখে এবং হাদিসগুলো সামনে রেখে যত প্রকার কর্মসূচি তিনি গ্রহণ করবেন, আমি সহ আমাদের মসজিদের সম্মানিত মুসাল্লিয়ান ইকরামকে আমি বিনীতভাবে আহ্বান করছি সেই সিদ্ধান্ত অনুযায়ী, যেহেতু এ ধরনের যুগোপযোগী কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত অন্য কোনো দলের পক্ষ থেকে আমি নিতে দেখিনি, যেভাবে সিদ্ধান্তটা তিনি নিয়েছেন এজন্য আমি সাধুবাদ জানাই তাকে, এবং এর ছোট ছোট এর আগে যারা নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। তবে সবচেয়ে বৃহৎ যে কর্মসূচি তিনি গ্রহণ করেছেন তিনি হচ্ছেন রেজাউল করিম সাহেব, চরমোনাইর বর্তমান আমির যিনি। অতএব তার সেই সিদ্ধান্তে আমরা সম্পূর্ণ সমর্থন করে আগামী সম্ভবত ছয় তারিখ প্রেস ক্লাবে, সম্ভবত বাকি সময়টুকু কোরআন সুন্নাহ রিসার্চ ইনস্টিটিউট এবং বাইতুল মামুর জামে মসজিদের ফেসবুকে এবং ইন্টারনেটের মাধ্যমে সেটা জানিয়ে দেওয়া হবে। তবে সম্ভাব্য একটা সময় হচ্ছে সকাল দশটায় আমরা প্রেস ক্লাব চত্বর থেকে মায়ানমার দূতাবাস ঘেরাও কর্মসূচি তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘেরাও হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, সরকারের পক্ষ থেকে আমরাও তাদেরকে কিছু পরামর্শ দিচ্ছি, মাসোয়ারার ভিত্তিতে কিছু সিদ্ধান্ত আসতে পারে কর্ম ঘেরাও কর্মসূচির মাধ্যমে। বর্তমান মায়ানমারের যিনি দূতাবাস আছেন তাকেও ডেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে প্রয়োজনে এই দেশ থেকে তাকে বহিষ্কার করা হোক, এবং অথবা বৌদ্ধদেরকে বিশ্বের সবচেয়ে বৃহত্তর সন্ত্রাসী গোষ্ঠী এই বৌদ্ধ, মায়ানমারের এই বৌদ্ধ গোষ্ঠীকে সন্ত্রাস এবং মায়ানমারকে মায়ানমার না বলে হায়ানমার বলা উচিত। মায়ানমারের নাম পরিবর্তন করে আমরা এখন থেকে মায়ানমার না বলে হায়ান বলবো তাদেরকে, জানোয়ার, হিংস্র জানোয়ার হায়ান এবং মার। হায়ানকে যখন হায়ান হিংস্র হয়ে যায় তাকে মারতে হয়, এই জন্য মায়ানমারের নাম আমরা এখন আর মায়ানমার না বলে এখন থেকে হায়ানমার বলবো। যে হায়ান, তারা হচ্ছে হায়ান, এবং তাদেরকে যথাযথ বিচারের সাপেক্ষে তাদেরকে মারা হোক, যেভাবে মুসলিমদেরকে অন্যায়ভাবে মারা হচ্ছে সেটা যথাযথ আইনের উপর ভিত্তি করে, যথাযথ বিচারের উপরে ভিত্তি করে তারা বিচার বহির্ভূত কাজ করছে এবং তাদের বিচার করে তাদের শাস্তি দেওয়া হোক। তারা হচ্ছে হায়ান, তারা বিশ্বের সবচেয়ে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। বর্তমান মায়ানমার হচ্ছে বিশ্বের সবচেয়ে, মায়ানমারকে আমরা মায়ানমার না বলে হায়ানমার ঘোষণা করছি তাদেরকে। তারা হচ্ছে হায়ান, তারা হচ্ছে জানোয়ার, তারা হচ্ছে অসভ্য, ইলিটারেট, মূর্খ, ইগনোরেন্স, তারা হচ্ছে অজ্ঞ এবং তারা হচ্ছে টেরোরিস্ট, তারা হচ্ছে সন্ত্রাস। World terrorist, all the biggest terrorist are the Myanmar inhabitants of Myanmar are the biggest uh, terrorist in the world. তারা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী গোষ্ঠী, তারা হচ্ছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী এবং জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গিদের প্রতিহত করবার জন্য আমি সমগ্র বিশ্বের মুসলিমদেরকে আহ্বান করছি, বিশ্বের যে প্রান্ত থেকে যারাই এই সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে সোচ্চার হয় তাদের সাথে আমরা সকলের সাথে একত্রতা ঘোষণা করছি। প্রথম বাংলাদেশ থেকে যিনি এই দারুণ যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন তাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন দ্বীনের অন্যান্য সকল ব্যাপারে তাকে কোরআন এবং সহিহ হাদিস থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। মুহতারাম আমির রেজাউল করিম সাহেবকে আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের সহিহ বুঝটা দান করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তাকে হায়াতে জিন্দেগি বৃদ্ধি করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তাকে কোরআন এবং সহিহ হাদিস থেকে যত সিদ্ধান্ত তিনি দিবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য যেন তার উপর আসে, আমরা তার জন্য দোয়া করছি। শুধু দোয়া করছি তাই নয়, আমরা তার জন্য সহযোগিতা, সর্বোত্তম সহযোগিতা করার জন্য আমরা অঙ্গীকার করছি যতক্ষণ পর্যন্ত তিনি কোরআন এবং হাদিস থেকে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং আমি আশা করব তিনি এখন থেকে যত সিদ্ধান্ত গ্রহণ করবেন, ভুল ত্রুটি আমাদেরও ছিল অতীতে, প্রত্যেকের মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিকে শুধরে নিয়ে এখন থেকে তিনি যুগোপযোগী সঠিক সিদ্ধান্ত নেবেন। আমাদের সব কিছুকে ভুলে গিয়ে ইনশাআল্লাহ তার দিকে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এগিয়ে যাব। তার যত সম্মেলন, তার যত প্রোগ্রাম থাকবে, তার যত প্রকার প্রোগ্রাম এবং সম্মেলন কর্মসূচি থাকবে, সকল প্রকার কর্মসূচি, সকল প্রকার সম্মেলন সব কাজে আমরা ইনশাআল্লাহ সার্বিকভাবে সহযোগিতা এবং সর্বাত্মক সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে তার জন্য আমরা দোয়া করবো। তবে আমরা আজকে আহ্বান করছি, দারুণ একটা জায়গায় আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এক করে দিয়েছেন। হয়তো মায়ানমারের থেকে আমাদেরকে, মায়ানমারের কিছু মুসলমানদেরকে আত্মত্যাগের কারণে হয়তো আমাদের এই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতার একটা প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে। আমি আশা করব আর একটা কথা আমরা তাদেরকে বলে দিব স্পষ্ট ভাষায়, হয়তো তাদেরকেও আমাকে শুনছি কিনা জানি না, অথবা প্রযুক্তির মাধ্যমে মহতারাম আমির জামাত চরমোনাই রেজাউল করিম সানি, তিনি যদি আমার বক্তব্য শোনেন, আমি তো একটু আগেই তাকে বললাম সর্বত্র সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি তাকে বলবো এবং চরমোনাই এবং তাবলীগ জামাত সহ অন্য সকলকে বলবো, আমাদের এই ঐক্যবদ্ধতার আবেগটাকে আপনারা আবার দুর্বলতা ভাবার কোনো ব্যর্থ প্রয়াস যদি গ্রহণ করেন, সেটা হবে দ্বীনের মধ্যে ফাটল ধরানোর আরেকটা বিশেষ প্রোগ্রাম। মনে করবেন না, আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে আল্লাহর সাহায্যে আমরা বেঁচে আছি, কেউ আমাদেরকে বাঁচিয়ে রাখেনি। আল্লাহর সাহায্যে আমরা টিকে আছি, কেউ আমাদেরকে টিকিয়ে রাখে নাই। আমরা বিশ্বাস করি না আল্লাহর কসম, আমরা বিশ্বাস করি না পৃথিবীর কোনো মানুষের সাথে লিয়াজ করে আমরা পৃথিবীর বুকে বেঁচে থাকবো বা পৃথিবীর বুকে আমরা প্রতিষ্ঠিত হবে, আল্লাহর কসম এই বিশ্বাস আমরা করি না। আমরা বিশ্বাস করি কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যতক্ষণ চলবো আল্লাহর গায়েবী মদদ আমাদের থাকবে, পৃথিবীর সব মানুষ আমাদের বিরুদ্ধে চলে গেলেও। আল্লাহর কসম করে বলছি, আপনার আপনাদেরকে আমরা ভালোবাসলাম আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর কসম করে বলছি, আপনাদের সাথে আমরা চরমোনাইর বর্তমান যে সিদ্ধান্তের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর কসম, আপনাদেরকে আমরা ভালোবাসবো, আপনাদের সাথে একত্রিত হব আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের বিজয়ের জন্য, আমাদের কোনো সুবিধা আদায়ের জন্য নয়, আমাদের কোনো দুর্বলতার বিশেষ কোনো সুযোগ নেওয়ার জন্য, দুর্বলতা মনে করার কোনো সুযোগ নাই যে আমাদের কোনো দুর্বলতার কারণে হয়তো আমরা এখন ঐক্যবদ্ধ হতে যাচ্ছি। জি না, আল্লাহর কসম নয়। যদি সেটাই হয়ে থাকে তাহলে যেন আল্লাহর নবীর শাফায়াত আমার জন্য বন্ধ হয়ে যায়। সেটা যদি হয়ে থাকে আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা না করেন, সেটা নয়। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এগিয়ে যাচ্ছি, ঐক্যবদ্ধ হচ্ছি। এটা আমাদের দুর্বলতা যেন কেউ না ভাবে, এটা আমরা স্পষ্টভাবে বলে জানিয়ে দিচ্ছি। আমরা শুধুমাত্র আপনাদের সাথে ঐক্যবদ্ধ হতে যাচ্ছি ফরজ জেনে। আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে না দলে দলে। আমরা দল উপদল সৃষ্টি করতে চাই না, মুসলিম হিসেবে এক থাকতে চাই। তাই এটা ফরজ। সূরা আলে ইমরানের তিন নম্বর সূরা একশো তিন নম্বর আয়াত অনুযায়ী ঐক্যবদ্ধ থাকা, মুসলিমদের মাঝে ফাটল সৃষ্টি না করা ফরজ। এই ফরজটা ফরজিয়াত জেনে আল্লাহর সন্তুষ্টির জন্য ঐক্যবদ্ধ এবং আপনাদের সঠিক সিদ্ধান্তে সাধুবাদ জানিয়ে একত্রতা ঘোষণা করছি। এটা দুর্বলতা ভাবার কোনো সুযোগ নাই। দুই নম্বর বলবো যে এখানে আমাদের কোনো পার্থিব সুযোগ সুবিধার কোনো অবকাশ নাই, কারণ আমরা মনে করি আমাদের যাবতীয় আশা, আমাদের যাবতীয় বিপদ আপদ আমরা আল্লাহর কাছে ন্যস্ত করেছি। পৃথিবীর কোনো মানুষের কাছে আমাদের চাওয়ার কিছু নেই, আমরা কখনো বলেও নেই কাউকে। আমাদের সাহায্যের জন্য আমার আল্লাহ যথেষ্ট। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলাইহি তাওয়াক্কালতু। হাসবি আল্লাহ আমাদের জন্য তথা মুসলিমদের জন্য যারা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে, আমাদের সিদ্ধান্ত সূরা তাওবার শেষ আয়াতের সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা জেনে রাখুন, আমরা কোনো মানুষের মুখাপেক্ষী নই। আপনারা জেনে রাখুন, আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখাপেক্ষী নই, আমরা কোনো শাসকদের মুখাপেক্ষী নই, আমরা কোনো শোষিতদের মুখাপেক্ষী নই। হাসবি আল্লাহ, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। ও আলাইহি তাওয়াক্কালতু, যার উপরে আমরা সর্বক্ষেত্রে তার উপরেই আমরা নির্ভর করলাম। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যার কোনো শরীক নাই। ওয়া আলাইহি তাওয়াক্কালতু, এবং তার উপর আমরা নির্ভর করছি সর্ববিষয়ে। ওয়া রাব্বুল আরশিল আযীম, যিনি বৃহৎ আরশের মালিক, অনেক ক্ষমতাধর, তার ক্ষমতার উপর নির্ভর করে আমরা শক্তিশালী। আমরা পৃথিবীর কোনো দল, পৃথিবীর কোনো জনগোষ্ঠী, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতার উপর বড়াই করে, পৃথিবীর ক্ষমতার উপর নির্ভর করে আমরা নিজেদেরকে ঘোষণা করছি না, বরং আল্লাহর ক্ষমতার উপর নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাওয়ার ঘোষণা করছি। এটা আমরা কারোর থেকে সুবিধা আদায় করার জন্য নয়, শুধু মুসলিমদের স্বার্থেই আমরা সকলের সাথে একত্রতা ঘোষণা করছি। এটা স্পষ্টভাবে জানিয়ে দিলাম, আমাদের ভাইরা যেন ভুল না বুঝে। এবং আরো জানিয়ে দিলাম, যত প্রকার সঠিক সিদ্ধান্ত আসবে কোরআন থেকে, যদি এক হাজার সঠিক সিদ্ধান্ত চরমোনাই আমির জামাত মুহতারাম আমির জামাত রেজাউল করিম সাহেব যদি এক হাজার সিদ্ধান্ত নেন, আর এক হাজারটাই যদি আমাদের প্রচলিত অবস্থার বিপরীতে চলে যায়, আমাদের প্রচলিত আমলের বিপরীতে চলে যায়, আল্লাহর নামে কসম করে বলছি, তার সিদ্ধান্ত আমরা কোরআনের সাথে মিলিয়ে দেখব, তার সিদ্ধান্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে মিলিয়ে দেখব। এক হাজার যদি আমাদের আমলের বিপরীতে যায়, এক হাজার আমাদের আমল পরিবর্তন করে ওনার সিদ্ধান্তটা আমরা মেনে নেব ইনশাআল্লাহ। এবং আমাদের একটা সিদ্ধান্ত যদি এক হাজারের মধ্যে যদি একটা সিদ্ধান্ত আমরা না পাই, কোরআনের মধ্যে না পাই এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে না পাই, আমরা সেই সিদ্ধান্তটা বর্জন করবো, কিন্তু তাকে ঘৃণা করে নয়। এটাই হচ্ছে আপনাদের ডাকার মূল উদ্দেশ্য ছিল। আপনাদেরকে আপনারা এসেছেন, বসেছেন, এটা আপনাদের জন্য আল্লাহর রহমত কামনা করছি, আল্লাহর দয়া কামনা করছি। তবে ব্যথিত হয়েছে একটা জায়গায়, যখন আমরা আমাদের প্রোগ্রামগুলোকে বন্ধ করে আপনাদেরকে আহ্বান করা হয়েছিল, উচিত ছিল এখানে যদি আমরা কয়েকদিন আগে ত্রাণ দিতে গিয়েছিলাম, দেখলাম যে মাত্র ছোট একটা টোপলার মধ্যে হয়তো দুই পাঁচ কেজি কিছু খাবার নেওয়ার জন্য মানুষ এক দুই ঘন্টা আগে থেকে লাইনে বসে আছে, তো দুই একজন মানুষ না। এটা আমাদের মাকসাদ, অথচ আল্লাহর জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য যখন আমরা এখানে আসলাম, মাত্র কয়েকজন মানুষের উপস্থিতি, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশেষ ভালোবাসা আছেন তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। তবে আমি দুঃখিত, আমি খুব বেশি ব্যথিত যে আপনারা যখন মুসলিমদের স্বার্থে একটা সিদ্ধান্ত নেওয়া হবে তখন মসজিদের মুসল্লিদের এই চরম দৈন্যদশা, কবে জাতির বিবেক ফিরবে আমরা জানি। আজকে আমরা আগামী পরশুদিন, আগামীকালকের পরের দিন আমরা সেই ঘেরাও কর্মসূচি এবং প্রতিবাদ কর্মসূচি বার্মার সন্ত্রাসীদের, জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি জন্যই মূলত সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্যই মূলত আমরা আজকে এখানে হাজির হয়েছি। যারা এসেছেন, এটা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার সন্তুষ্টি আপনারা পেয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছ থেকে বিশেষ রহমত আপনারা পেয়ে যাবেন। এটাও জিহাদ ফি সাবিলিল্লাহ। যখন মুসলিমদের পক্ষ থেকে কাউকে আহ্বান করা হয়, মুসলিম।
বিরুদ্ধে যারা রুখছে, মুসলিমদেরকে যারা হত্যা করছে, যারা ধ্বংস করছে, তাদের বিরুদ্ধে যখন সিদ্ধান্ত নেওয়ার জন্য ডাকা হয় তখন প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ হয়ে যায় সেখানে তারা এসে যাওয়া। আমরা আসলে সালাত ফরজ জানি, যাকাত ফরজ জানি, অনেক ফরজিয়াত আমাদের উপর ফরজ তা আমরা জানি না। এটা আপনাদের উপর আসা ফরজ ছিল। আপনারা ফতোয়াটা কত মুফতি পৃথিবীতে আছে, আপনারা মুফতিদের সাথে আলোচনা করে দেখুন। এই জায়গায় যে আহ্বানটা আপনাদের করা হয়েছিল, যাদের কাছে গিয়েছে যাদের ফরজ ছিল, এটা ফরজটা আপনারা অমান্য করেছেন। এজন্য আপনারা যারা আসেননি, আমাদের যারা ভালোবাসেন আল্লাহর জন্য, কিন্তু দুনিয়ার কোন কাজের কারণে আসেননি, তারা তওবা করবেন, কারণ এই পাপ ক্ষমা হবে না। কারণ এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে আজকে মুসলমানদের গোশতকে, চামড়াকে চামড়া ছিলে শকুনকে খাওয়ানো হচ্ছে, জ্বলন্ত আগুনে মুসলমান নারী পুরুষ শিশুদেরকে ফেলে দেওয়া হচ্ছে। সে সময় সিদ্ধান্ত নেওয়া হবে আর মুসলমানদের খুঁজে পাওয়া যাবে না, তারা মুসলমান নয়। হাজার সালাত পড়ুক না কেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহ্বান করেছিলেন আসতে, যারা দুনিয়ার কোনো কাজের কারণে আসেনি, আল্লাহ তাআলা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিয়েছিলেন। কোরআনের আয়াতগুলো পড়ে দেখুন গিয়ে। এজন্য যারা এসেছেন, ফরজিয়াত পালন করেছেন, এর জাযা ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন। যারা আসেননি তাদের তওবা করার জন্য আমি বলছি, আপনারা তওবা করুন। আজকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। আর ওই দিন যদি মহতারাম আমির জামাত চরমোনাই ফজলুল করিম সাহেব তিনি যদি সিদ্ধান্ত নেন বার্মার মধ্যে ঢুকে পড়বেন, ইনশাআল্লাহ আমরা ঢুকে পড়ব, কারণ এটাও ফরজ। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান করব যে বাংলাদেশ সরকারের প্রতি তো আমাদের কোনো আপত্তি নেই, আছে কি? আমরা মুসলিমরা মুসলিমদের সাহায্যের জন্য এগিয়ে যাবো, আপনারাও মুসলিম, আপনারাও আমাদের সহযোগিতা করবেন, এটা আমরা বিশ্বাস করি। এটা সন্ত্রাসী জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যদি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ানো না হয়, একদিন আমাদের উপরে এই সন্ত্রাসবাদ নেমে আসবে, আল্লাহ চাপিয়ে দিবেন। এজন্য আমি দাবি করব এই সন্ত্রাসীর বিরুদ্ধে বাংলাদেশ সরকার সহ সর্বস্তরের সর্বস্তরের মুসলিম জনগণকে আমি আহ্বান করছি, একত্রতা পোষণ করুন। মহতারাম আমির জামাত চরমোনাই রেজাউল করিম সাহেব সাহেবের এই ঘোষণার সাথে একত্রতা পোষণ করুন। আমাদের সকল মুসলিম সহিহ আকীদাভুক্ত দল তিনি ভাইদেরকে আমি আহ্বান করছি, আর অমুসলিমদের জন্য আমি আহ্বান করছি, এটা হচ্ছে মানবিক প্রয়োজনে আপনারা এই বক্তব্যের সাথে একত্রতা পোষণ করুন। কারণ কোন ধর্মেই এ ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানুষের আগুনে পুড়িয়ে মারা, শিশুদেরকে আগুনের মধ্যে পুড়িয়ে মারা, বৃদ্ধদেরকে আগুনে পুড়িয়ে মারা এবং বৃদ্ধদেরকে চামড়া ছিলে শকুন দিয়ে খাওয়া কোন পৃথিবীর কোন ধর্মগ্রন্থ, আমি বিভিন্ন ধর্মের ছাত্র, বিভিন্ন ধর্ম আমি পড়াশোনা করেছি, কোন ধর্মের মধ্যে আমি পাইনি। ইসলাম ধর্মে তো নাই। ইসলাম ধর্মের জিহাদের মধ্যে শিশুদের হত্যা করা নিষিদ্ধ, বৃদ্ধদেরকে হত্যা করা নিষিদ্ধ। তারপরও এই সন্ত্রাসীরা পৃথিবীর সকল প্রকার সন্ত্রাসী ছাড়িয়ে গেছে। মুসলমানদের মধ্যেও যারা মানে হচ্ছে বিভিন্ন হত্যাকাণ্ড ঘটায়, তারাও এত নৃশংসভাবে হত্যা করছে আমি এখন পর্যন্ত দেখিনি। অন্য ধর্মের কোনো মানুষকে দেখিনি। বিশ্বের সবচেয়ে সবচেয়ে বৃহত্তর সন্ত্রাস গোষ্ঠী হিসেবে মায়ানমারকে আমরা মায়ানমার দেশ হিসেবে ঘোষণা দিলাম আজ। বিশ্বের সবচেয়ে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী হিসেবে বৌদ্ধদেরকে ঘোষণা দিলাম, বৌদ্ধ মায়ানমারকে। এবং বিশ্বের যত বৌদ্ধ আছে আমরা মনে করি তারা একই সূত্রে কথা। অতএব এরা হচ্ছে বিশ্বের বর্তমান সবচেয়ে শীর্ষ সন্ত্রাসী, শীর্ষ জঙ্গি। এদের বিরুদ্ধে সমগ্র মানব জাতিকে আমরা আহ্বান করছি, এই সকল ধর্মের নিষিদ্ধ, সকল ধর্মকে অবমাননা করে তারা মানুষকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, বৃদ্ধদেরকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, আর অন্যদেরকে করছে। এই জন্য সকল মানবতাকে আমরা এগিয়ে আসার জন্য আহ্বান করছি। এছাড়া বাইতুল মামুর চাঁদ জামে মসজিদের সকল মুসল্লিকে আমরা আগামী পরশুদিন অর্থাৎ রেজাউল করিম সাহেব মহতারাম আমির জামাত চরমোনাই তিনি প্রেস ক্লাব চত্বরে সকাল দশটা বাজে, সম্ভবত সকাল দশটায়, আমরা সকাল দশটায় সেখানে পৌঁছাবো। কোরআন সুন্নাহ রিসার্চ ইনস্টিটিউটের সকল সদস্যকে, সকল শুভাকাঙ্ক্ষী, সকল সকল শুভাকাঙ্ক্ষীকে আমরা আহ্বান করছি আগামী পরশুদিন অর্থাৎ কত তারিখ পড়ছে? ছয়ই ডিসেম্বর দুই হাজার ষোলো সকাল দশটায় প্রেস ক্লাব চত্বরে আমরা চরমোনাই মহতারাম আমির জামাত রেজাউল করিম সাহেবের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আদালত বাইতুল মামুর চাঁদ জামে মসজিদ আলিফ হাউস সংলগ্ন বাইতুল মামুর চাঁদ জামে মসজিদের সকল মুসল্লিকে আমি আহ্বান জানালাম। এছাড়া আমার মাদ্রাসার সকল ছাত্র এবং শিক্ষকদেরকে আমি বিনীতভাবে আহ্বান জানালাম। বাংলাদেশের সর্বস্তরের মুসলিম জনগণকে আমি এই বড়দিয়ার দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানালাম এবং অমুসলিমদেরকেও আমি আহ্বান জানালাম, মানবিক স্বার্থে আপনারা এই মায়ানমার বৌদ্ধ সন্ত্রাসী, বিশ্বের সবচেয়ে শীর্ষ সন্ত্রাসীদের বিরুদ্ধে, শীর্ষ জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ানোর জন্য এদিকে এগিয়ে আসবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন। ইনশাআল্লাহ এটা হবে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আমাদের ভয় শহীদ না হলে গাজী হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের শুকরিয়া জানাই, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ আপনাদের সহায় হন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আপনার আল্লাহ আপনাদের দয়া করুন, আমাদের মায়ানমারের মুসলিম ভাইদেরকে আল্লাহ আপনি রক্ষা করুন, তাদের আপনার পক্ষ থেকে তাদের সাহায্যকারী পাঠান। আল্লাহুম্মা আমিন। সমগ্র বিশ্বের আনাচে কানাচে যত মুসলিমদেরকে অপমান করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে রহমত করুন, আপনি তাদেরকে সাহায্য করুন, আপনার পক্ষ থেকে তাদের জন্য সাহায্যকারী পাঠান, আমাদেরকে তাদের সহযোগী সাহায্যকারী হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।